দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাকিল ওয়ায়েজ, মেডিসিন বিশেষজ্ঞ। আজকে আমি আপনাদেরকে আসলে বর্তমানে যে জ্বরের প্রকোপ, জ্বর, ব্যথা, এই সম্বন্ধে কিছু বলবো। এখন মানে খুব অ্যালার্মিংভাবে দেখা যাচ্ছে যে জ্বরের রোগী প্রচুর বেড়ে গিয়েছে। তো সবাই খুব আতঙ্কিত হয়ে পড়ছেন যে কেন, কী কারণে জ্বর হচ্ছে। এখন এই জ্বর যেগুলো হচ্ছে সেগুলো আমরা যেগুলো দেখছি মূলত হচ্ছে ফ্লু, এমনি যেগুলো সিজনাল ফ্লু হয় সেটা হয়, বেশ কিছু এখন ডেঙ্গুও বেড়ে গিয়েছে, সাথে চিকনগুনিয়া আছে এবং করোনা প্রকোপও আবার কিছুটা দেখা দিচ্ছে। সুতরাং এটা আমাদের অবশ্যই সচেতন হতে হবে এবং এ ব্যাপারে কোনো অবহেলা করা যাবে না এবং ডাক্তারের এই ধরনের জ্বর আসলে অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো আসলে আমরা কেমনে বুঝবো যে এটা জ্বরটা কোন ধরনের জ্বর? প্রথমত যদি জ্বরের সাথে প্রচণ্ড মাথা ব্যথা, কোমর ব্যথা এই ধরনের হয়, অনেক সময় র্যাশ হতে পারে, আমরা সাধারণত অনেক সময় ডেঙ্গু মনে করতে পারি। আর জ্বরের সাথে সামান্য মাথা ব্যথা, গায়ে গায়ে জ্বর বা অনেক জ্বর, মাথা ব্যথা, সে সাথে যদি নাকে পানি, হাঁচি এগুলো থাকে, অনেক সময় এটা আমরা সিজনাল ফ্লু এটা হতে পারে, এটাও হচ্ছে এখন প্রচুর। এবং বর্তমানে আমরা যেটা খুব বেশি পাচ্ছি, ইভেন আমরা বলবো আমরা ডেঙ্গু থেকেও বেশি পাচ্ছি, তা হলো যে চিকনগুনিয়া। এটাতে জ্বরের সাথে দেখা যাচ্ছে জ্বর ভালো হয়ে যাচ্ছে বা জ্বরের সাথে প্রচণ্ড রকম গিটে ব্যথা, কখনো কখনো এত ব্যথা হয় রুগী নিজে আসতে পারে না, যে রুগী মানে নিজে একা একা আসতে পারে না, রুগী কোনো অ্যাটেন্ডেন্স সাথে ধরে ধরে নিয়ে আসে বা হুইল চেয়ারে আসে। এবং দেখা যায় যে কোনো কোনো সময় রুগী প্রচণ্ড মতো হাঁটু ফুলা, পা ফুলা, নড়াচড়াও করতে পারে না, তখন আমরা ধরে নিই যেটা হয়তো বা চিকনগুনিয়া হতে পারে। আর করোনা সাধারণত যদি মনে হয়, যদিও বা এখন আবার দেখা দিচ্ছে, এটা সাধারণত অনেক সময় জ্বরের সাথে বা জ্বরের পরে শ্বাসকষ্ট হয়, আমরা একটু যে পালস অক্সিমেট্রি, যেটা অক্সিজেনটা দেখি কম কিনা, তো এভাবে আমরা মোটামুটি বুঝতে পারি যে কি কারণে হচ্ছে। তো এইগুলো আসলে আমরা আতঙ্কিত না হয়ে চিকিৎসার ধরন কিন্তু মোটামুটি একই ধরনের, যে যেমন আমরা যে জ্বরের জন্য জ্বর নাশক দিব, জ্বর কমানোর জন্য আমরা সাধারণত অধিকাংশ প্যারাসিটামল দিই, 6টা থেকে 8টা পর্যন্ত 500 মিলিগ্রাম প্যারাসিটামল দিয়ে থাকি। এছাড়া নাকে পানি সর্দি হলে অ্যান্টিহিস্টামিন জাতীয় কিছু ওষুধ দিই যেগুলো ফ্লুতে হয়। আর যেটা এখন আমাদের জন্য খুব কনফিউশন হয়ে যায়, চিকনগুনিয়া না ডেঙ্গু, ব্যথার ওষুধ আমরা দিব কি না, কারণ প্রচণ্ড ব্যথা নিয়ে আসে। তো আমরা সাধারণত করি কি, আমরা যারা মেডিসিন বিশেষজ্ঞ আছি বা ফিজিশিয়ানরা, যখন রুগী এই ধরনের জ্বর এবং প্রচণ্ড গিরা ব্যথা নিয়ে আসে, আমরা কিন্তু একটু টেস্ট করে দেখি যে পেশেন্টটা ডেঙ্গু কি না। চিকনগুনিয়া আসলে টেস্টে অধিকাংশ ক্ষেত্রে নেগেটিভ আসে, এগুলো 6 থেকে 7 দিন পরে গিয়ে অনেক সময় করা হয়, তাও সব পজিটিভ আসে না। তা আমরা খালি ডেঙ্গুটা মূলত দেখি প্রথমে জ্বর যখন নিয়ে আসে, কারণ ডেঙ্গুতে ব্যথার ওষুধ দেওয়া কোনো অবস্থাতে যাবে না, এটাকে অ্যাবসলিউট কন্ট্রাইন্ডিকেটেড। তো অনেক সময় তো ব্যথা চিকনগুনিয়াতেও ডেঙ্গুতেও হয়। তো আমরা সাধারণত ডেঙ্গুটা যখন দেখি যে ডেঙ্গু হয়েছে কি না, ডেঙ্গু যদি এক্সক্লুড করি তখন প্রচণ্ড ব্যথা হলে প্যারাসিটামল দিয়ে চেষ্টা করব। যদি প্রচণ্ড ব্যথা হয় প্যারাসিটামলেও কাজ না হয়, সেই ক্ষেত্রে হয়তো ডেঙ্গু বাদ দেওয়া, ডেঙ্গু এক্সক্লুড করার পরে অনেক সময় আমরা হয়তো ব্যথার ওষুধ দিয়ে থাকি চিকনগুনিয়া রুগীদের ক্ষেত্রে। আর করোনার আসলে চিকিৎসা তো আমরা সেটা জানি যে কিছু কিছু ওষুধ আছে, প্যারাসিটামল আছে, স্যাচুরেশনটা দেখতে হবে রুগীর, কোমরবিডিটিস, ডায়াবেটিস, প্রেশার ওগুলো আছে কিনা দেখতে হবে, এগুলো থাকলে এগুলো কন্ট্রোল করতে হবে এবং স্যাচুরেশন বা যেটা অক্সিজেন কমে গেলে তো অবশ্যই ভর্তি করতে হবে এবং কিছু চিকিৎসা তো অবশ্যই হাসপাতালে দিতে হবে। তো আমাদের এটা অবহেলা করা যাবে না, জ্বর নিয়ে আসলে আমাদেরকে ভর্তি হতে হবে। এবং এই সিজনে জ্বর নিয়ে আসলেই যে শুধুমাত্র ডেঙ্গু অথবা চিকনগুনিয়া অথবা ফ্লু অথবা করোনা এরকম না, অন্যান্য জ্বরও আমাদের কাছে আসে। যেমন জ্বর যদি 7 দিনের বেশি হয়ে যায়, যেমন আমরা প্রথমত ভাইরাস জ্বর মনে করে ওষুধ দিচ্ছি, ভালো হচ্ছে না, কিন্তু জ্বর যখনই 7 দিনের বেশি হয়ে যায় তখনই আমরা টাইফয়েড বা অন্য কোনো ইনফেকশন, ফুসফুসের ইনফেকশন, প্রস্রাবের সংক্রমণ, ওগুলো আমরা চিন্তা করে থাকি, সেই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে প্রথমে জ্বর যেগুলো এখন হচ্ছে, প্রথমে আমরা যাতে অ্যান্টিবায়োটিকটা ইউজ না করি, শুধুমাত্র প্যারাসিটামল, প্রচুর পরিমাণে, সাথে অ্যাডভাইস হচ্ছে প্রচুর পরিমাণে পানি, ওরস্যালাইন খাওয়া, এটা খেতে হবে এবং ফলো আপ করতে হবে। ডেঙ্গু যদি পজিটিভ হয় ভয়ের কিছু নেই, আমরা ফলো আপ করবো, রুগীর প্রেশারটা দেখি, প্রেশার যদি ঠিক থাকে সাধারণত অধিকাংশ ক্ষেত্রে ভয় নেই। ব্লিডিং, অনেক প্লাটলেট নিয়ে খুব আতঙ্কিত হয়ে যান, মানে যখনই একটা রুগীর প্লাটিলেট কমে যায়, যেমন 1,50,000, 40,000, পরের দিনে তো 80,000 হয়ে যায়, রুগী ভয় পেয়ে যায়। কিন্তু এটাতে আমরা বলবো যে ভয়ের কোনো কারণে প্লাটলেট কমে গেলেও এটার ভালো চিকিৎসা আছে এবং অধিকাংশ ক্ষেত্রে আসলে কোনো প্লাটলেট দিতেও হয় না। এটা 25-30 হাজার পর্যন্ত হলে আমরা কোনো ভয় পাই না, তার থেকে হয়তো কমে গেলে অনেক সময় আমাদের ভর্তি করে চিকিৎসা দিতে হয়। তো এই যে এটা আমাদের খেয়াল রাখতে হবে যে বর্তমান যে এই সিজনে বা এই সময়কালে যে প্রচুর জ্বরের রুগী আমাদের কাছে আসছে, এই জ্বরটা আমরা তখন চিন্তা করি যে কী কারণে হতে পারে জ্বরটা, এবং সেই তুলনায় আমরা রুগীকে অ্যাসিউরেন্স দিই এবং সেই তুলনায় ব্যবস্থা নিয়ে থাকি। আর যারা আসলে চিকনগুনিয়াতে আক্রান্ত তাদের জন্য আমি বলবো যে এক সেন্সে তারা মানে এটা তাদের জন্য ভালো ভালো এই জন্যই যে আসলে ডেঙ্গু রুগীকে খুব ফলো আপ করতে হয়, ডেঙ্গু রুগীকে অনেক সময় হাসপাতালে ভর্তি করতে হয়, স্যালাইন দিতে হয়, স্যালাইন আবার ক্যালকুলেশন করে দিতে হয়, এবং যা মৃত্যু হয়, কিছু কিছু মৃত্যু যা হয় ডেঙ্গু থেকেই হয়, কিন্তু চিকুনগুনিয়াতে সাধারণত মৃত্যু হার নাই বললেই চলে।
মূলত যেটা রুগী কষ্ট পায়, প্রচণ্ড ব্যথা। তো যখন চিকনগুনিয়া হয় তখন আমরা অন্তত নিশ্চিন্ত হই যে এই রুগীটা হয়তো হসপিটালে ভর্তি করতে হবে না বা খারাপ কিছু হবে না। এই জন্য আমি বলবো যে এই একই মশা দিয়ে যেহেতু ডেঙ্গু এবং চিকনগুনিয়া হচ্ছে, এত বেশি চিকনগুনিয়া হওয়ার কারণে ডেঙ্গুর প্রকোপটা তুলনামূলকভাবে আমি বলবো একটু কম, যদিও বা একেবারে কম বলা যায় না, কিন্তু অন্য বছরের জন্য চিকনগুনিয়া না হলে হয়তো ডেঙ্গু মারাত্মক আকারে এবং মারাত্মকভাবে চারিদিকে ছড়িয়ে পড়তো। সেই হিসেবে আমি বলবো যে চিকনগুনিয়াটা কিছুটা আপনি ডেঙ্গুর সাথে তুলনা করলে কিছুটা আশীর্বাদও বলা যায়।